যত বড় অতিথি হোক না কেন আম্বানির বাড়িতে উঠতে পারেন না তিন তলার বেশি। বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তিদের জন্য রয়েছে একই নিয়ম। এর বেশি ওঠার যেমন নেই অনুমতি, তেমন নেই কোনো উপায়। শুধুমাত্র আম্বানি পরিবারের সদস্যরাই উঠতে পারেন এর বেশি। ষোলো হাজার কোটি টাকার বেশি মূল্যের এই বাড়িতে রয়েছে বিশ্বের সেরা সিকিউরিটি সিস্টেম, আছে নানা সিক্রেট সায়েন্টিফিক টেকনোলজি, যাকে বাইপাস করে তিনতলার উপরে ওঠার সক্ষমতা আম্বানি পরিবারের সদস্যদের ছাড়া পৃথিবীর আর কারো নেই। জনমনে প্রশ্ন, কেন তিনতলার বেশি ওঠার অনুমতি নেই অন্য কারো? কি কি সিকিউরিটি সিস্টেম রাখা হয়েছে এই বিলাসবহুল বাড়িতে? কিভাবে বা কাজ করে এইসব নিরাপত্তা ব্যবস্থা? এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। দক্ষিণ এশিয়ার সেরা ধনী ভারতের মুকেশ আম্বানি। নানা ব্যবসা বাণিজ্য অর্থকড়ির বিরাট ঐশ্বর্যে প্রায় সবসময় আলোচনায় থাকে আম্বানি পরিবার। তবে তাদের আলোচনার আরো একটি উল্লেখযোগ্য বিষয় হলো দুই বিলিয়ন ডলার ব্যয়ে নির্মিত তাদের বাড়ি। আটলান্টিক মহাসাগরের এক পৌরাণিক দ্বীপের নাম থেকে যার নামকরণ করা হয়েছে আটলান্টিয়া। একসময় দুই কামরার বাড়িতে থাকতো গোটা আম্বানি পরিবার, আর এখন থাকে সাতাশ তলার এক বিশাল অট্টালিকায়। তবে বাড়িটি সাতাশ তলা হলেও এর তিন তলার উপরে ওঠার অনুমতি নেই আম্বানি পরিবারের সদস্য ছাড়া অন্য কারো। কিন্তু কেন? এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে জানানো দরকার আটলান্টিয়ার আদ্যপান্ত। দু হাজার দশে বিশ্বের অন্যতম ব্যয়বহুল বাড়ি আটলান্টিয়া নির্মাণ করেন মুকেশ। সাতাশ তলা সেই বাড়িতে দু হাজার তেরো থেকে থাকা শুরু করেন মুকেশ ও তার পরিবার। আটলান্টিয়া গড়ে উঠেছে চার লাখ বর্গফুট জমির ওপর। এই বাড়িতে রয়েছে তিনটি হ্যালিপ্যাড, একশো আটষট্টিটি গ্যারেজ, একটি বলরুম, দ্রুতগতি সম্পন্ন নয়টি লিফট, পঞ্চাশ আসনের থিয়েটার, সুইমিং পুল, স্পা, স্বাস্থ্য কেন্দ্র, মন্দির, স্নোরুম ইত্যাদি। বাড়িটির ছাদে একটি মাত্র হ্যালিপ্যাড নয়, তিন তিনটি হ্যালিপ্যাড অবস্থিত। এই বাড়িটিকে শীতল রাখার জন্য চারতলায় ঝুলন্ত বাগান তৈরি করা হয়েছে। একসঙ্গে একশো ষোলোটি গাড়ি থাকতে পারবে এরকম ব্যবস্থা করা হয়েছে ছয়তলায় কার পার্কিং এর জন্য। ছয়শো জনের এক বিশাল কর্মী বাহিনী এই বাড়িটি পরিচর্যা করেন। তবে এত বিশাল কর্মী বাহিনী থাকলেও তাদের সবার জন্য তিনতলার উপরে ওঠার নেই কোনো অনুমতি। শুধু কর্মীরাই নয়, অনুমতি নেই আত্মীয় স্বজন কিংবা বিজনেস পার্টনারদেরও। আপনি বিশ্বের যত বড় ধনকুবের হন না কেন, আম্বানির বাড়ি তিনতলার বেশি আর উঠতে পারবেন না। এর কারণ আম্বানির বাড়িতে তিনতলার ওঠার পরে লিফটে বসানো আছে এক পাসওয়ার্ড, যা কিনা আম্বানি পরিবারের বাইরে আর কেউ জানে না। এই বাড়িটির লিফট নিয়ন্ত্রণ করার দায়িত্বে যে সংস্থাটি রয়েছে সেটি বিশ্বের এক নম্বর সংস্থা। এই সংস্থাটি মার্কিন প্রেসিডেন্ট অফিসের লিফটেও নিয়ন্ত্রণ করে থাকে, যার সিকিউরিটি সিস্টেম বিশ্বসেরা। গোপন পাসওয়ার্ড ছাড়া কেউই এই সিকিউরিটি ভেদ করে উপরে উঠতে পারবে না। এমনকি বিশ্বের নাম করা হ্যাকারদের পক্ষেও এটি হ্যাক করা সম্ভব নয় বলে জানাচ্ছেন এই লিফট দায়িত্বে থাকা কর্তৃপক্ষ। ভাবছেন লিফট বাদে সিঁড়ি ব্যবহার করে উপরে উঠলে কি হবে? তবে এখানেই লুকিয়ে আছে আরেক রহস্য। ধনকুবের বাড়িতে এমন ভাবে সিঁড়ি বানানো হয়েছে যে একজন লোক তিনতলা ওঠার পরে চতুর্থ তলায় উঠতে চাইলে তিনি তা আদৌ উঠতে পারবেনই না, আরো নেমে পড়বেন নিচের দিকে। তিনতলার পরে সিঁড়ি দিয়ে যতই উপরে উঠবেন, বাস্তবে তিনি নামবেন নিচের দিকে। একসময় নিজেকে আবিষ্কার করবেন নিচ তলায়। বিজ্ঞানের এক সিক্রেট সিস্টেম দিয়ে তৈরি করা হয়েছে এটি, যা মানুষকে ফেলবে এক ধাঁধায়। এই কারণে আম্বানির বাড়িতে তিন তলার বেশি উঠতে পারেন না কেউই।